দিঘি আর ইমরানের কিন্তু আর কয়দিন পর মুভি বের হবে। দেখুন দিঘি কিভাবে ইমরানের কোলে বসে আছে।
5, 4, 3, 2, 1, 0, action.
Take 24, বুঝছো? আরেকটা বেশি, মানে ও গুনতেছে কয়টা, বুঝছো? ও বলবে
আসছি বলো তো?
লাং ছাড়া কাশফুলে। সবাই তো লাং নিয়ে আসে, আমাদের তো লাং নাই, তার জন্য আমরা লাং ছাড়াই আসছি।
না না না, তার ঘোরাটা হলো এখান থেকে আসা, আইনা না, না, এই হাতটা তোমার এখান থেকে আইসা, এই ফেসটা কিন্তু তোমার এইখানে রয়ে গেছে, এখানে থাকবে না। তোমার ফেসটা এখান থেকে এই হাতটা আনলে আর বিয়ে শাদী করস না, পোলাপান কি বুঝবে?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
हल्की कर यार, उधर मम्मी है यार। यार मैं नहीं, मैं जा रहा हूँ।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কি হলো? দাঁড়ানোর পরে কি হবে? ডায়লগ কই?
আচ্ছা, আমি কি ইয়ে হয়ে যাবো না? এভাবে হবে? এভাবে বলবো? এভাবে বলবো? তাহলে আমার ধরা উচিত ছিল এইভাবে। এভাবে বলবো?
রে বেঁচে থাকার তুই কারণ, ওরে জান রে।
আসো।
তোর বাপ দাদা সহ্য গোষ্ঠী করে হিসা মারিছে মারিছে হিসা।
মনে হবে না যে আমি ভূত হয়ে গেছি, মরে চোখ টুক লাল হয়ে গেছে, রক্ত বের হয়ে চোখ দিয়ে।
কার ফোন এটা? আমার। এটা আইফোন। এই যে আইফোন তো আছে, যা আইফোন আছে।
আমি এতই গরিব না আর কি, যত গরিব মনে করছি।
ও বলে আইফোন নাই, সর।
না।
अरे मम्मी जी कितना।
Roll 3, 2, 1, 0, action. Cut.